তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা এসেছো সবাই? ঠিক আছে, তোমরা চুপটি করে বসো, আমি আজকে স্বরবর্ণ পড়াবো। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা কেমন হাসছে দেখো। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিকার দেখো ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতী আসছে তেরে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারবে অসুখ। Subscribe please. নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।